আজ পুকুর পাড়ে ঘাস কাটতে গিয়ে হঠাৎ চোখে পড়ল একটি চমৎকার কোলা ব্যাঙ, যাকে আমরা অনেকেই সোনা ব্যাঙ নামেও চিনি। এদের সংখ্যা দিনে দিনে কমে আসছে, আর এর পেছনে দায়ী আমাদেরই কিছু কর্মকাণ্ড: জলাভূমি ভরাট, বনাঞ্চল ধ্বংস, নির্বিচারে কীটনাশক ব্যবহার এবং বসতি বিস্তার। এই ব্যাঙগুলোর উপস্থিতি নিছক প্রকৃতির শোভা নয়, বরং পরিবেশের ভারসাম্য রক্ষায় এরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারা কৃষিজমিতে ক্ষতিকর পোকামাকড় খেয়ে প্রাকৃতিক কীটনাশক হিসেবে কাজ করে, যার ফলে রাসায়নিক নির্ভরতা কমে আসে। একই সঙ্গে এরা খাদ্য শৃঙ্খলের গুরুত্বপূর্ণ একটি অংশ, যেটির ক্ষয় হলে পুরো পরিবেশ ব্যবস্থায় নেতিবাচক প্রভাব পড়ে। কিন্তু আজ বাস্তবতা হল, এসব উপকারী প্রাণী আমাদের অবহেলায় বিলুপ্তির পথে। আমাদের উচিত এখনই সচেতন হওয়া, জলাভূমি ও প্রাকৃতিক আবাসস্থল রক্ষা করা, রাসায়নিক ব্যবহার হ্রাস করা এবং পরিবেশবান্ধব আচরণে অভ্যস্ত হওয়া। এই ছোট্ট সোনা ব্যাঙটির চোখে আজ যেন অনেক বড় প্রশ্ন, আমরা কি পারব ওদের জন্য একটি নিরাপদ পৃথিবী তৈরি করতে? প্রকৃতির প্রতি দায়িত্বশীল হই। ছোট প্রাণী মানেই অবহেলা নয়, প্রতিটি প্রাণীই পরিবেশের ভারসাম্যে অপরিহার্য।